Assalamu Alaikum রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে কোনো ইবাদতের পূর্বে আপনি কিভাবে সহি শুদ্ধভাবে ওযু করবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল এখন দেখিয়ে দিব। প্রিয় দর্শক, মনে রাখবেন অজুতে গুরুত্বপূর্ণ চারটি ফরজ আছে। যে চারটা ফরজ যদি আমরা সঠিকভাবে আদায় না করি তাহলে আমাদের অজুটা সম্পূর্ণ হবে না, আর অজু সঠিকভাবে না হলে আমাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য চলুন আমরা প্র্যাকটিক্যাল অজুটা শিখে নেই কিভাবে আপনি চারটি ফরজ আদায় করে অজু করবেন। প্রথমে আপনারা মেসওয়াক করবেন, মেসওয়াক করা সুন্নত। যেহেতু আমার কাছে এখন মেসওয়াক নাই, আমি মেসওয়াকের পর্ব দেখাতে পাচ্ছি না। রোজা অবস্থায়, রমজান মাসে রোজা রাখা অবস্থায় আপনি গড়গড়া সহকারে কুলি করতে পারবেন না, নর্মাল ভাবে কুলি করবেন। আর রমজানের বাহিরে অন্যান্য সময় আপনি গড়গড়া সহকারে কুলি করতে পারবেন। মেসওয়াক করার পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি এই দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন, এটা হচ্ছে সুন্নত। তো আমি দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করে দিচ্ছি। অতঃপর আপনি তিনবার কুলি করবেন। তো আমি এই যে হাতে পানি নিলাম, নর্মাল কুলি করলাম, আবার হাতে পানি নিলাম, নর্মাল কুলি করলাম, আবার হাতে পানি নিলাম, নর্মাল কুলি। এই তিনবার কুলি করা হয়ে গেছে, নর্মাল কুলি করবেন রোজা রাখা অবস্থায়। অতঃপর আমরা নাকে পানি দিব। মনে রাখবেন নাকের যে হাড্ডি আছে এই হাড্ডির উপরে যদি পানি চলে যায় তাহলে আপনার রোজা ভাঙ্গার সম্ভাবনা, চান্স হান্ড্রেড পার্সেন্ট আছে। এজন্য নাকের উপরে, হাড্ডির উপরে যাতে পানি না যায় সেই দিকটা লক্ষ্য রেখে আপনি নাকে পানি দিবেন। পানি নিছেন, নর্মাল ভাবে দিয়ে আপনি দুই আঙ্গুল দ্বারা পরিষ্কার করে নেবেন। আবার পানি দিছেন, দুই আঙ্গুল দ্বারা পরিষ্কার করে নেবেন। আবার পানি দিয়ে সুন্দর করে নাকের ভিতরের ময়লা থাকলে পরিষ্কার করে নেবেন। হুম অতঃপর আপনারা যে কাজটি করবেন, অজুর এক নাম্বার যে ফরজটি সেটি হচ্ছে সমস্ত মুখমণ্ডল একবার ধৌত করা। মুখমণ্ডল হচ্ছে এই চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত পুরোটাই মুখমণ্ডল। এই পুরো মুখমণ্ডল একবার ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত। তো আমরা তিনবার ধৌত করব। এই যে আমরা হাতে পানি নিলাম এবং সুন্দরভাবে ধৌত করে দিলাম। যাদের দাড়ি ঘন আছে তারা দাড়ির এই চিপাগুলো ভালো করে মাসে করে পানিটা ঢুকিয়ে দেবেন। আমরা আবার হাতে পানি নিলাম এবং সুন্দর করে মুখটাকে ধুয়ে দিলাম। হ্যাঁ, দুইবার মুখমণ্ডল ধোয়া শেষ। আমরা আরেকবার পানি নেব আর সুন্দর করে মুখটাকে ধৌত করে দিব। বাস, আমাদের অজুর এক নাম্বার ফরজ শেষ। এবার দ্বিতীয় নাম্বার যে ফরজটি সেটি হচ্ছে দোনো হাতের কনুই পর্যন্ত একবার ধৌত করা ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত। তাহলে আমরা তিনবারই ধৌত করে নিব। প্রথমে আমি ডান হাত তিনবার এই যে সুন্দর করে ধৌত করে নিলাম কনুই পর্যন্ত, বাস। তারপরে বাম হাতের কনুই পর্যন্ত তিনবার সুন্দর করে ধৌত করে নিলাম, বাস। আমার সুন্দর করে ধৌত করা হয়ে গেছে।
অজুর তৃতীয় নাম্বার যে ফরজটি সেটি হচ্ছে মাথা মাসে করা। আমরা এই যে টুপিটা খুললাম এবং এই তিনটা আঙ্গুল, এই তিনটা আঙ্গুল, মোট ছয়টা আঙ্গুল দ্বারা আমরা এইভাবে এখান থেকে টান দিবেন, এই এভাবে টান দিবেন, সুন্দর করে পিছনের দিকে নিয়ে যাবেন, বাস। তারপরে এই দুই শাহাদাত আঙ্গুল দ্বারা আপনি কি করবেন, কানের ভিতরে ঢুকিয়ে দিবেন। ভিতরের যত পেঁচ আছে সেগুলোকে আপনি ভালো করে পরিষ্কার করে নেবেন। আর এই দুই বৃদ্ধা আঙ্গুল দ্বারা আপনি এই কানের পিছন থেকে টান দিবেন, এই যে কানের পিছন থেকে এভাবে দিয়ে দিবেন, বাস। অতঃপর আপনার এই হাতের যেই অপর পৃষ্ঠা আছে, আঙ্গুলের অপর পৃষ্ঠা, সেই অপর পৃষ্ঠা দ্বারা আপনি এই যে গর্দানকে সুন্দর করে মাসেহ করে দিবেন। মনে রাখবেন, গর্দানে মাসেহ যখন করবেন তখন টান দেওয়া হচ্ছে মাকরু আর নর্মাল চাপ দেওয়া হচ্ছে মুস্তাহাব, এজন্য আপনি চাপ দিবেন শুধু, বাস। আমাদের মাসেহ হয়ে গেছে। এবার আমরা অজুর চতুর্থ নাম্বার যে ফরজটি সেটি আমরা আদায় করব, সেটি হচ্ছে দুই পায়ের টাকনু পর্যন্ত ভালো করে ধৌত করা। প্রথমে আমি ডান পায়ের টাকনু পর্যন্ত ভালো করে ধৌত করে নেব। অতঃপর আমি এই যে আঙ্গুলের চিপা চুপাগুলা ভালো করে আমি ধৌত করে দিলাম। অতঃপর বাম পায়ের টাকনু পর্যন্ত ভালো করে ধৌত করে নেব। এই মনে রাখবেন, একটা পশমের গোড়াও যাতে শুকনো না থাকে, সবগুলো যাতে ভিজে। বাস, আমাদের ধৌত করা হয়ে গেছে কমপ্লিট। অজু আমাদের শেষ। এবার আমরা কি করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি অজু শেষ করার পরে কালিমাতুশ শাহাদা আকাশের দিকে আঙ্গুল তুলে পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেয়। এজন্য আমরা এখন আসমানের দিকে শাহাদাত আঙ্গুল তুলে কালিমাতুশ শাহাদা পাঠ করব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। প্রিয় দর্শক, এইভাবে আপনারা অজুটা প্র্যাকটিক্যাল করে নেবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।